এই দেখো এখানে আমরা দেখাবো। তো মানে আগের একটা ভিডিও তোমরা দেখেছিলে যে মেদিনীপুর ডাক্তার দেখা, ওটা এখন এখানেই বসেন, তো এখানে দেখাচ্ছি। আর আমার বর এখানে হচ্ছে নাম লেখাতে গেছে। প্রথমে আগে নাম লেখাতে হবে, কুপন দিবে, তারপরে লাইন দিয়ে তারপরে দেখাতে হবে। আর যা গরম পড়েছে, ফ্যানের তলায় বসেছি এখানে বাইরেই। ভেতরে অনেকটা জায়গা আছে, কিন্তু মানে আমার যেহেতু আমি একটু দেরি করে চলে এসেছি, আর এত গরম ওই জন্য সব বাইরেই বসে আছি, বাইরে একটু হাওয়া লাগছে। তো ডাক্তার আমার দেখানো হয়ে গেছে। আর মানে ডাক্তারের কাছে একটা রিপোর্ট আমরা আমরা নিয়ে যেতে ভুলে গেছি, তো ওটা আমার বরকে একবার পাঠিয়েছিলাম, ওটাই মোবাইলে ছিল, ও আবার গিয়ে দেখাচ্ছে, না হলে ওটা আবার করতে বলেছিল। আর এখন নিব হচ্ছে ওষুধ, দেখেছো মানে ওষুধ ছাড়া এক পা হাঁটতে পারা যাবে না, মানুষের যা অবস্থা এখন, মানে ভাত মুড়ি সব খাওয়া বন্ধ করে দিতে হবে, ওষুধ খাও শুধু।
আর নাই ওষুধ।
এত ওষুধ। তো দেখো
তবে শুধু ওষুধ খাই এই না হয়ে যাবে, লিখে দাও।
দোকান দাদা দিয়ে দিল সব ওষুধ, একদম বলেও দিচ্ছে কখন খাবো, কি করব কি না। তো আরও আমার সঙ্গে বলছে যে খাওয়া খাওয়া দাওয়া বন্ধ করে দাও, শুধু ওষুধই খাও। হ্যাঁ দাদারা খুব ভালো অবশ্য। তো আমরা ওষুধ নিয়ে নিলাম, আর আমার বরের পকেট ফাঁকা হয়ে গেল। ওষুধের সঙ্গে একটা ব্যাগ ফ্রি দিয়েছে, ওইটা আমি তোমাদের দাদাকে দেখাতে বলছিলাম। আর এখানে ওআরএস একটা নিল ও, আর গরম যা পড়েছে খাবো বলে। এই দেখো ব্যাগের মধ্যে এক ব্যাগ ওষুধ দিয়ে দিয়েছে। ভাই এক ব্যাগ ওষুধ খাবো কখন?
আরে এখন কি ভালো কমে তো নাকি?
তো ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে সব আমরা বেরিয়ে পড়েছি। বেরাতে না বেরাতে ওখানে তো ঠান্ডা ছিল, এখন বেরাতে মুখে পুরো রোদ লাগছে।
হ্যাঁ।
আর আমরা যেহেতু বাইকে মানে এসছি, এখন যাবো তো রোদটা পুরো লাগবে। এই দেখো ও বাবারে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। তো তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও দেখাবে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।